নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, কতটা আপন ঘর। পথের ধুলোয় জীবন আমার হত সর্বলীন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হল ইমান, ইমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা? আমাদের সম্পদ কি বলেন না তোরা কি? আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, আমাদের ক্ষমতা নাই, আমাদের লাঠি নাই, কিন্তু ইমানের অস্ত্র আছে। ইমানের অস্ত্র নিয়ে কেউ যখন দাঁড়িয়ে যায়, দুনিয়ার কোনো পরাশক্তি তার সঙ্গে পারার ক্ষমতা থাকে না। বাদশা মনে করলো হারাম দিলে
ইমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়, আর নাফরমানিটা বান্দাকে জাহান্নামের তলদেশে নিয়ে ছেড়ে দেয়। বান্দাকে এবার রোমের বাদশা রাগ করে ডাক দেয়, এটাকে জেলখানার মধ্যে ভরবা, তবে খবরদার এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না। এক সপ্তাহ সে জেলখানায় পড়বে, মরবে, যা করার করুক, যতক্ষণ পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তার ছাড়াছাড়ি নাই। যতক্ষণ পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবার পর্যন্ত যেন দেওয়া না হয়। খাবার যেন দেওয়া না হয়, বাদশার তরফ থেকে বলা হয়ে গেল। এবার বাদশা নামদার তাকে পাঠায় দিল জেলখানায়। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ অতিবাহিত, খাবার দেওয়া হয় না। ডাক্তার পাঠাইলো, ডাক্তার তাকে দেখার জন্য আসলো, কিন্তু না না, অবস্থা এমন বেগতিক, কিছুক্ষণ পর তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কিছুক্ষণ পর তার জান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। বাদশার কাছে যায় ডাক দিয়া বলে, বাদশাহ, এই লোকটা এক সপ্তাহ যাবৎ কোনো খাবার খায় না, তার শরীর একদম নিস্তেজ হয়ে গেছে। এবার বাদশাহ তাকে যদি খাবার না দেওয়া হয়, এই আল্লাহর বান্দা জমিনের মধ্যে আর থাকবে না, বড় কোনো ধরনের দুর্ঘটনা, অর্থাৎ এই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাদশাহ এবার ডাক দেওয়া কয়, তাকে খাবার দিবা, তবে মনে রাখবা তার সামনে গোস্ত দিবা, তবে শুয়োরের গোস্ত দিবা, দুনিয়ার কোনো অন্য গোস্ত দিবা না, হালাল গোস্ত দিবা না। তার সামনে শুয়োরের গোস্ত দাও আর শরাব দাও। কারণ বাদশাও জানে মানুষের শরীর দুর্বল হয় খাবারের কারণে, আর যেই বান্দাটা হারাম খাবার খায়, হারাম খাবারের কারণে বান্দার ইমান দুর্বল হয়ে যায়। যখন নাকি কোন বান্দা ঘুষের টাকা খায়, সুদের টাকা খায়, তার ইমান দুর্বল হয়ে যায়। ওই আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে শুয়োরের গোশত দেওয়া হয়, শরাব পানি দেওয়া হয়, তাকে বলা হয় তুমি এগুলো খাও। ডাক্তার ডাক্তার কয়, আব্দুল্লাহ, তোমার সামনে যে গোশত দেওয়া হয় এই গোশতটা খাসির গোশত নয়, এগুলো হারাম গোশত। আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করেন তো, একটা সপ্তাহ যখন কোনো মানুষ খাবার না পায়, এক সপ্তাহ খাবার না পাওয়ার পর যদি কোনো বান্দা হারাম পায়, অত হালাল হারাম চিন্তার কোনো কারণ নাই। বান্দার সামনে যেটাই আসবে বান্দা ওইটাই তার মুখের মধ্যে ভরবে। রমজান মাস আসলেই তো আমরা দেখতে পাই সারাদিন না খাওয়ার পর সামনে যেই ইফতারিটা আসুক ওটাই আমরা খাই। সেখানে এক সপ্তাহ খাবার পায় না, এক সপ্তাহ পরে হারাম দিল, ওটার বাদ বিচার করার তো বান্দার কাছে কোনো সুযোগ থাকার কথা না। কিন্তু পয়গম্বরের সাহাবী তার ঈমান কত দুর্বল নয়, ঈমান কত সবল। তার সামনে যখন হারাম গোশত দেওয়া হয়, আব্দুল্লাহ ইবনে হুযাফা সাথে সাথে ওই খাবারের প্লেটের ভিতরে আর শরাবের ভিতরে একটা লাথি দিয়ে খাবারগুলো দূরে ফেলে দেয়। এটাই ছিল সাহাবায়ে কেরামদের ঈমান। গিলে গিলে খাবে। ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত মানুষ এক সপ্তাহ খাবার পায় না, রক্ত যেটাই দিব ওইটাই খাবে। কিন্তু তাকে দেখেন লাথি দিয়ে খাবার ফেলে দেয়। ডাক্তার যা বলে, বাদশাহ এই বান্দাটা খাবার ফেলে দিল। বাদশাহ বলে, আর কোনো সুযোগ দেওয়ার দরকার নেই, তারা নিয়ে আসো। বিশাল বড় ডেকের ভিতরে গরম পানিতে গরম তেল দাও, তেল ফুটাও, তেলটা ফুটাইবা, তাকে ভয় দেখাও, তার সঙ্গে যে মুসলমান আছে এদেরকে ডাক দাও, দুইজনকে নিয়ে এই গরম তেলের মধ্যে তাদেরকে ফুটায় দাও। সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় দাঁড়ায় দেখে দুইজন সাহাবাকে আনলো আর গরম তেলের মধ্যে ফুটায় তাদেরকে হত্যা করা হলো। আল্লাহর বান্দা মনে করছে ভয় পাবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা কয়, না না, আমার দিলে ভয় লাগে না, আমাকেও তাদের কাতারে নিয়ে যাও, কারণ আল্লাহ পাক তো একটা জান দিয়েছেন, এই জানটা একটা কেন 100টাও হায়াত যদি দিতেন, 100 হায়াত নিয়ে আমার মাওলার শানে শাহাদাত বরণ করতে আল্লাহর জান্নাত পেয়ে যেতাম। একটা হায়াত নিয়ে আমি যতটুকু শাহাদাত বরণ করতে তৈয়ার, 100 হায়াত যদি দেওয়া হয়, 100 হায়াত দিয়েও আমি আল্লাহর জন্য শাহাদাত বরণ করতে রাজি। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এবার যখন গরম তেলের মধ্যে ফোটানো হবে, তাকেও তৈয়ার করা হয়। আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ দেওয়া পানি বের হয়। বাদশা মনে করছে এটা মনে হয় সে ভয় পেয়ে কান্নাকাটি করে। বাদশা কয়, দাঁড়াও, আমি বুঝতে পারছি আব্দুল্লাহ ইবনে হুযাফা মনে হয় ঈমান থেকে সরে আসবে। কান্নাকাটি করতেছে, চোখে পানি দেখা যায়। এ তুমি কি আমার কথা শুনবা? আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া কয়, এ কুকুর, তুই মনে করছো আমি আমার জানটা দেওয়ার কারণে কাঁদতেছি, শাহাদাত বরণ করার জন্য কাঁদতেছি, কিন্তু না না, আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাব, মাওলার দিদার পাবো, এই খুশিতে আমি আমার চোখের মধ্যে পানি ফেলতেছি। ভাইরা আমার, এরপরও তারা ঈমান দেয় নাই, ইমানকে কোনোদিন বিক্রি করে নাই। আমরা দুনিয়ার কোন রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে ইমান বিক্রি করি। নেতায় বলছে আগে ওই দল করছে, এখন আরেক দল করে, আগে করছে আওয়ামী লীগ, এখন করে বিএনপি। কি বলেন? আগে করছে ভিন্ন দল, এখন করে আরেক দল, দল পাল্টায়, খোলস পাল্টায়। না না, দুনিয়ার মানুষ যখন মাওলার গোলামি করে, যে দল পাল্টাইতে পারলেও ইসলাম পাল্টায় না, কেবলা পাল্টায় না। যারা কেবলা পাল্টায়, যারা দল পাল্টায়, এরা ইমানদার না, এরা মুনাফিক। এই জন্য ইসলামের দল করবেন, আল্লাহর দল করবেন, হিজবুল্লাহ করবেন। এই দুনিয়াতে কোনো নেতার পিছনে ছোটার দরকার নাই। ইমানটা নিয়ে আমার মাওলার মাওলার রসুলের পিছনে ছুটবো, ঠিক কিনা? এটা ইমান। এই ইমান যতদিন থাকবে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করার কোনো যুক্তিকতা নাই। আল্লাহ পাক এটা আমাদের দিলে সিনায় দিয়েছেন, সিনার থেকে কেউ টান দিয়ে ইমানকে বের করতে পারে না। পকেট থেকে টাকা চুরি করা যায়, পকেট থেকে সম্পদ, মোবাইল হাইজ্যাক করা যায়, ইমানকে শরীর থেকে, কলব থেকে হাইজ্যাক করা যায় না। এটা আল্লাহ পাকের তরফ থেকে আমাদের জন্য নেয়ামত। এই কারণে 2-4 টাকার বিনিময়ে, একটা চায়ের বিনিময়ে, একটা বান্ডেলের বিনিময়ে আল্লাহর কসম, আল্লাহর হস্তে ইমানকে বিক্রি করেন না। বাংলাদেশ এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছে, আগামীর বাংলাদেশ চাইলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি। আমরা চাইলেই আগামী বাংলাদেশে যুব সমাজরা যদি লেগে যায়, ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া সম্ভব। যেই বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না, যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, যেই বাংলাদেশে কোনো ঘুষের সুদের কারবার থাকবে না, যদি আমাদের দেশের মানুষ সচেতন হয়, এরকম একটা বাংলাদেশ সামনে আসা সম্ভব। তবে যে নিজের স্বার্থের কারণে ইমান আমরা বিলিয়ে দিই, আল্লাহ পাক যেন আমাদের ইমানকে কবুল করে, বলেন আমিন। সাহাবীদের মতো জান চলে যাচ্ছে, মাল চলে যাচ্ছে, সম্পদ চলে যাচ্ছে, ইমানকে দেওয়া যাবে না। যারা আছেন এখানে ভাই, আল্লাহর হস্তে এই 15-16 বছর তো একটা দলের পিছনে ঘুরে দেখছেন আপনারা, কোনো ফায়দা হয় নাই। লাভ হচ্ছে কি, যাওয়ার সময় আপনাদেরকে বলেও যায় নাই, চলে গেছে, পলায় চলে গেছে, নীরবে চলে গেছে, বলে যাওয়ার সুযোগ পায় নাই। তো এমন লোকের পিছনে ঘুরবো কেন যে লোক যাওয়ার সময় বলে না, নেওয়ার সময় নেয় না? বরং এমন মালিকের পিছনে যাব যে মালিক রাত্রেবেলা, দিনের বেলা, গোপনে, প্রকাশ্যে কোনোদিন বান্দাকে ভুলে। এই জন্য আল্লাহ পাক সেই মালিকের পিছনে দৌড়ার সুযোগ দান করুন।